আসসালামু আলাইকুম ভিউয়ার্স, খুবই চমৎকার একটি ডিজাইন নিয়ে চলে আসছি। আমাদের দিল্লি বুটিক্সের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস চলে আসছে, দেখে বেছে নিয়ে নেবেন। এত সুন্দর প্রোডাক্ট হোলসেল প্রাইসে নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন এই ড্রেসগুলো নিয়ে নেবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটি, অবশ্যই মিস করবেন না, নিয়ে নেবেন। খুবই চমৎকার। এগুলো কিন্তু অল ওভার কিন্তু কাটগুলো কিন্তু খুবই সুন্দর, লেজার কাটের মধ্যে খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি চলে আসছে, পাকিস্তানি কোয়ালিটি। এগুলো নিচটা পেয়ে যাবেন ফুললি গর্জিয়াস কাজ করা। আপনারা কিন্তু এগুলো পাইকারি দামে পেয়ে যাচ্ছেন। অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে পাঠিয়ে কিন্তু অর্ডার করতে পারবেন। আমরা দিচ্ছি সারা বাংলাদেশ হোম ডেলিভারি। ওড়নাগুলো পাচ্ছেন পাঁচ হাত নামার জন্য পিওর সুতি, এবং কি ওড়না কিন্তু সাইডে কাজ করা, একদম কাটওয়ার্ক কাজ করা। খুবই চমৎকার ড্রেস, আরো অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট রয়েছে। অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। আমরা দিচ্ছি এই ড্রেসগুলো সারা বাংলাদেশ হোম ডেলিভারি। কমপক্ষে ছয় পিস ড্রেস ছয় ডিজাইন থেকে নিলে কিন্তু পেয়ে যাবেন পাইকারি দামে। একদম প্রিমিয়াম কোয়ালিটি, অল ওভার কিন্তু বেস্ট, এবং কি সিকোয়েন্সের নিচে অল ওভার কিন্তু কাজ করা, একদম পাকিস্তানি কোয়ালিটি ভেরিয়েন্ট পেয়ে যাবেন। অবশ্যই নিয়ে নেবেন, ড্রেসগুলো মিস করবেন না, স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। একদম অল্প দামে বেস্ট কোয়ালিটি আপনার নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন অবশ্যই দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। আমাদের বড় ভিডিওগুলো দেখবেন, বড় ভিডিওতে কিন্তু প্রাইস বলতে থাকে, স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। কমপক্ষে ছয় ডিজাইন থেকে ছয় পিস নেওয়ার সুযোগ, অথবা আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে পাইকারি মার্কেট, ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেটে তিনতলায়।